নমস্কার, আপনাদের সাথে ইউটিউব লাইভে রয়েছি amal. তো এখন রয়েছি আমি পুরীর বিচে, পুরীর সমুদ্র সৈকত। প্রচুর মানুষজন, লোকজন রয়েছে এখানে, বেশ সমুদ্র স্নান করছে, সবাই আনন্দে রয়েছে। তো আপনাদের আমি সেটাই দেখাবো। আর এ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে করবেন। যারা পুরী আসবেন রিসেন্ট, অনেকে আমাকে ফোন করেছিলেন আমার ফেসবুকের কিছু পোস্ট দেখে যে পুরী হোটেল কিভাবে কি বুক করবেন না করবেন। তাদের বলে রাখি, আমার চ্যানেলে একটা পুরী হোটেল সংক্রান্ত সমস্ত কিছু ভিডিও ডিটেলস দেওয়া আছে। তাও যদি কিছু প্রশ্ন থাকে বা কিছু যোগাযোগ থাকে, আমি করার দরকার প্রয়োজন পড়ে, আমি করে দেবো, আমি দেখিয়ে দেবো। আর আপনাদের আগে এই জায়গাটা দেখিয়ে দিই। দেখুন কত মানুষজন রয়েছে, হিউজ পরিমাণ মানুষজন। আর আমরা তো ওই দিকের বিচটাকে যাইনি, আমরা একটু নিরিবিলি জায়গা দিক করে আছি, মানে এই দিকটা একটু ফাঁকা বলে সুবিধা। এই মানুষজন স্নান করছে, ভক্তি ভরে সূর্য প্রণাম করছে, লোকজন রয়েছে। চলে এলো, চলে এলো। তো এই যে জল চলে আসছে, সবাই বেশ খুশিতে ডগমগ স্নান করছেন। আর এখানে শীতটা তো সে হারে নেই, পুরীর আবহাওয়া খুব সুন্দর আপাতত, মনোরম, মানে স্নান করার জন্য উপযুক্ত। এই যে দেখুন না, হাফ গেঞ্জি পরে আছি, হাফ গেঞ্জি পরে রয়েছি, তো তাতে কোনো অসুবিধা হচ্ছে না, ঠান্ডা লাগছে না। আর জলেও সবাই স্নান করছে, জলে সবাই স্নান করছে, কারো কোনো অসুবিধা হচ্ছে না। আর এই টি শার্টটা নতুন বানিয়েছি, আমার চ্যানেলের লোগো আর কি, নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই যে আসছে, মাই গড, ওই যে দূরে আরো ঢেউ আসছে সব। আর ফটোগ্রাফার দাদারা ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর উটে চড়ার জন্য প্রচুর মানুষ সিঁড়ি কাঠ লাগিয়েছে, এই যে দেখুন উটে চড়ছে। আর এরকম গাড়িও রয়েছে, চাপতে চাইলে চাপতে পারবেন। মানে বিচে মস্তি করার জন্য খুব সুন্দর জায়গা। এই যে নামছে এরা উট থেকে। আর ওই যে দূরে, ওই দূরে ওই যে লোকজন পিল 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 করছে, ওখানে প্রচুর মানুষজন। ওই দিকটা যায়নি ভিড়ের জন্য, ওখানে অনেক লোক নেমেছে, দূর পর্যন্ত নেমে গেছে। ওই যে আরো দূরে ওই দিকটাতে ভিড় বেশি। তো আমরা এখন আপাতত এইখানটাতে আছি, এইখানটাতে ভিড়টা কম, একটু ফাঁকা, লোকজন তুলনামূলক কম রয়েছে এদিকটাতে। আর এই যে দেখুন কত লোক, কত দূর পর্যন্ত নেমেছে। আমি এখন নামিনি।
এই যে, ও, আর ওইদিকে যাবো না, ওইদিকে মানে ভিড় প্রচুর আছে। এইদিকে রয়েছি, হ্যাঁ বেশ কিছু জন রয়েছে, 7 জন রয়েছে লাইভে। কারো কিছু জানার থাকলে পুরীর এখন লাইভ খবর বলে দিতে পারবো। Nice shot, nice shot. জল দিকে একটু নামি, না হলে ভালো লাগছে না। এইদিকে যাই, বালি নিয়ে খেলছে কিছুজন। ও নাইস শট। হ্যাঁ, তো যেটা বলছিলাম, এখন কটা দিন পুরীতে আছি। আরিয়ান, এটা পুরীর একটা বিচ, মানে স্বর্গদ্বার যে আছে তার পাশে একটা ডান দিকে একটা বিচ। হ্যাঁ রাজু, সত্যি নাইস, মানে সমুদ্রে এলে দারুণ লাগে। আমার তো সমুদ্র পছন্দের জায়গা, আমি তো বহুবার এসেছি। আরিয়ান একবার এখানে ঘুরে যেতে পারো, দারুণ লাগবে। পুরীর মানে এই সমুদ্র সৈকতে আনন্দ করার জন্য লাখো লাখো মানুষ আসে, মানে বছরের হিসাব করলে তো কোটি কোটি মানুষ হবে। আর এত লম্বা বিচটা, মানে চেন্নাই যেমন মেরিনা বিচ একটু জায়গা তুলনামূলক, কিন্তু পুরীর বিচটা অনেকটা, মেরিনা বিচটা একটু জায়গা নয়, অনেকটাই প্রথম থেকে ধরলে। কিন্তু এত স্নানের ইয়েটা থাকে না, কারণ ওইখানে সমুদ্রটা গভীর বলে স্নানটা অতটা করে না, কিন্তু এখানে প্রচুর মানুষজন স্নান করে। এই যে ছোট ছোট বাচ্চারা বেশ মস্তি করছে। আর এইদিকে দেখি এরা কি করছে। এই কি হচ্ছে? আমি যেতে পারবো না, হাতে মোবাইল ক্যামেরা আছে, সব পুরো একদম ইয়ে হয়ে যাবে। এখান থেকে এসো, কেমন লাগছে? সেই কুমার শানুর মতো বলো, ফাটাফাটি।
হ্যাঁ, চান করবো, করবো করবো, আগে কিছু ফুটেজ নিতে পারো, ভিডিও নিতে হবে। চলো। কই তোমরা চান করছো কই? লাইভ চলছে। বাবারে, ভিজে গেলাম, ভিজে গেলাম, মোবাইল আমার ভিজে গেল। এই উঁচু ঢেউ চলে এসছে, মোবাইল ভিজে গেল।